সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আইক্যাচিং এবং অ্যাট্রাকটিভ থাম্বনেল তৈরি করতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের বলে দিব কিভাবে আমি থাম্বনেল তৈরি করি এবং থাম্বনেল এডিট করি। সো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিতে আসি আমি কিভাবে থাম্বনেল তৈরি করি।
মোবাইল স্ক্রিনে আসার পর তোমরা প্লে স্টোর থেকে সর্বপ্রথমে পিক্সেল অ্যাপ এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিবে। ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর তোমরা এখানে চার নাম্বারে চলে আসবে। এই যে নিচে দেখতে পারতেছো চার নাম্বারে চলে আসার পর এখানে দেখতে পারবে ফর্ম গ্যালারি, এটার উপরে ক্লিক করে তোমরা একটা ব্যাকগ্রাউন্ড পিক অ্যাড করে নিবে। আমি কিন্তু আমার মতো একটা ব্যাকগ্রাউন্ড পিক অ্যাড করে নিলাম। এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড পিকটাকে আমরা একটু ভালো করার জন্য আরও একটা ব্যাকগ্রাউন্ড পিক নিব। তার আগে আমরা এখান থেকে এই টেক্সটটাকে ডিলিট করে নিলাম। আর একটা ব্যাকগ্রাউন্ড পিক নেওয়ার আগে সর্বপ্রথম আমাদের ইমেজ সাইজটাকে ইউটিউব থাম্বনেল সাইজ করে নেওয়ার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর এখানে ইমেজ সাইজের উপরে ক্লিক করে তোমরা এখান থেকে কাস্টমে ক্লিক করে YouTube thumbnail, YouTube logo, Facebook logo বা ফেসবুক ব্যানার সেটা করে নিবি। আমরা এখান থেকে ইউটিউব থাম্বনেল তৈরি করব, তার জন্য ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দিব। এখানে আমরা ফটো অ্যাড করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ফর্ম গ্যালারির উপরে ক্লিক করে তোমরা গ্যালারি থেকে তোমাদের মন মতো একটা ফটো নিয়ে নিবে। এবার আমরা একটা ফটো নিলাম, ফটোটাকে আমরা আমাদের থাম্বনেল সাইজ করে আমরা এটাকে অ্যাড করে নিব। অ্যাড করার পর নিচে তিন নম্বরটার উপরে ক্লিক করার পর কিছু স্ক্রল করার পর এখানে আপনারা দেখতে পারবেন এইভাবে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করে এটা কমিয়ে বাড়িয়ে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমরা চাইলে আরও কিছু ফটো নিয়ে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিব। তার আগে এখান থেকে দেখতে পারবো থ্রি ডটের নিচে একটা পাতা অপশন আছে বা চারকোনা অপশন আছে, এটার উপরে ক্লিক করে তালা মারলে তোমাদের ফটোটা বা তোমরা যেটা অ্যাড করছো সেটা লড়বে না। এবার প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা ফটো নিয়ে নিব যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। আমরা কিন্তু একটা ফটো অ্যাড করে নিলাম, এটা আমাদের মন মতো আমরা সাইজ করে নিব। অলরেডি ফটো অ্যাড করা শেষ। এই সাইডে আমরা কাইনমাস্টার দিব আর এই পাশে আমরা ক্যাপকাট দিব। তার জন্য আমরা ফর্ম গ্যালারিতে ক্লিক করে আমরা কাইনমাস্টার এবং ক্যাপকাটের লোগো অ্যাড করে নিব। অলরেডি আমরা কাইনমাস্টারের লোগো অ্যাড করে নিলাম, এটা আমাদের মনের মতো করে আমরা এক জায়গায় অ্যাড করে নিব। অলরেডি অ্যাড করা শেষ। আমরা প্লাস আইকনে ক্লিক করে আবার ক্যাপকাটের অ্যাপ্লিকেশনের লোগো নিয়ে চলে আসলাম, এটাকেও আমরা আমাদের মনের মতো এক জায়গায় অ্যাড করে নিব। এবার আমরা কিছু লেখা অ্যাড করব, তার জন্য এতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করলেই কিন্তু আমাদের সামনে এডিট অপশন চলে আসবে। এটার উপরে ক্লিক করে আমরা যেটা লিখতে চাই সেটা লিখে নিব। লেখা শেষ হলে আমাদের মনের মতো এক জায়গায় সেট করে নিব। আমরা প্লাস আইকনে ক্লিক করে আবার লিখে দিলাম কাইনমাস্টার এবং আমরা এটাও আমাদের মনের মতো যে কোনো এক জায়গায় সেট করে নিব।
আমি আমার অ্যাপগুলোর নিচেই এগুলো সেট করতে আসি, তোমরা চাইলে যে কোনো জায়গায় সেট করতে পারো। এবার আমরা একটা লেখার উপরে ক্লিক করার পর প্রথমে একটা অপশন পাবে, এটার উপরে ক্লিক করার পর এখানে একটা গ্যালারির মতো অপশন পাবে, এটার উপরে ক্লিক করে তোমরা এখান থেকে যে কোনো একটা ফন্ট ইউজ করতে পারো বা স্টাইল ইউজ করতে পারো। আমি একটা স্টাইল ইউজ করে দিলাম, এটা আমরা দোনোটাই লেখাই ইউজ করব। এবার আমরা চাচ্ছি আরও কিছু লেখা অ্যাড করতে, তার জন্য এতে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করে আমরা কিছু লিখে দিব। লেখা শেষ। এবার আমরা এটাকেও একটা ফন্টে অ্যাড করে নিলাম। এবার আমরা যে জায়গায় অ্যাড করতে চাই সে জায়গায় আমরা এটাকে নিয়ে টেনে বড় করে নিলাম। আমাদের লেখাটা কিন্তু অ্যাড করে নিলাম। তারপর আমরা কিন্তু এতে ক্লিক করে এখানে একটু স্ক্রল করার পর এখানে এবি ফন্ট লেখা আছে, এটার উপরে ক্লিক করে মাই ফন্টে ক্লিক করলে তোমাদের এই জায়গায় কোনো ফন্ট থাকবে না। তোমরা কিভাবে ফন্ট অ্যাড করতে হয় সেটা একটা ভিডিও দেখে অ্যাড করে নিবে। তারপর এখানে কিন্তু অনেক ধরনের ফন্ট আছে, এই ফন্টগুলো অ্যাড করলে আমাদের লেখাটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, তার জন্য আমরা এই ফন্টগুলো ইউজ করব। তোমরাও এখানে ফন্ট আগে অ্যাড করবে, তারপর ইউজ করতে পারবে তোমাদের লেখায়। আমরা চাইলে ক্যাপকাট এবং কাইনমাস্টার এই লেখাগুলোই আমরা ফন্ট ইউজ করতে পারবো। এই ফন্টগুলো ফ্রিতেই পেয়ে যাবে, তোমরা এগুলো তোমাদের অ্যাড করতে হবে না। সো তোমাদের যেটা পছন্দ হয় সেটাগুলো অ্যাড করে দিবে। আমরা এবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারির উপরের এই অপশনটায় ক্লিক করব। ক্লিক করার পর সাদা একটা ই চলে আসবে বা একটা কালার চলে আসবে। এটাকে তোমরা যে লেখাটুর নিচে অ্যাড করতে চাও সেই লেখাটু অনুযায়ী তোমরা কেটে নিবে। কেটে নেওয়ার পর দেখতে পারতেছো আমাদের লেখাটা সম্পূর্ণ ঢেকে গেছে, তার জন্য ওই থ্রি ডটের নিচে ওটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে তোমরা চাইলে এটার নিচে নিয়ে চলে আসবে, তাইলেই কিন্তু তোমাদের লেখাটা উপরে চলে আসবে আর এটা নিচে চলে যাবে। তারপর তোমরা অ্যাড করে নিবে তোমাদের মনের মতো করে। তারপর তোমরা নিচের সাদাটায় ক্লিক করার পর এখানে তিন নাম্বারটায় চলে আসবে। তিন নাম্বারটা চলে আসার পর একটু স্ক্রল করার পর এখানে দেখবে কালার, চাইলে তোমরা নিচের সাদাটায় কালারও অ্যাড করে বিভিন্ন ধরনের কালার অ্যাড করতে পারবে। কালার তো অ্যাড করে নিলাম। তারপর একটু স্ক্রল করার পর এখানে স্টার এক্স পাবা, এটার উপরে ক্লিক করে চাইলে তোমরা এই যে তোমাদের লাল কালার এটার পাশে তোমরা কালার অ্যাড করতে পারবে বিভিন্ন ধরনের। আমি কিন্তু আমার মতো করে অ্যাড করে নিব। তারপর আরেকটু স্ক্রল করার পর এখানে একটা অপশন পাবে সেডাও, সেডার উপরে ক্লিক করার পর এটা অন করলে হবে কি তোমাদের লেখাটার মানে তোমাদের ওই যে কালারটার পাশে একটা কালার চলে আসবে, হালকা কালার। এটা চাইলে তোমরা লেখায় এবং এই দুইটা যে ফিউচার দেখাইছি এই দুইটা ফিউচার চাইলে তোমরা লেখায়ও অ্যাড করতে পারবে, তোমাদের ফটোতেও অ্যাড করতে পারবে। আমরা এবার লেখাটার উপরে ক্লিক করে লেখাটাকে আমাদের মনের মতো করে এখানে কালার আছে, কালারের উপরে ক্লিক করে করে নিব, মনের মতো করে কালার করে নিব। এবার আমরা এই যে কোনটা সেরা এটার নিচে যে কালারটায় আমরা যেগুলো করছি চাইলে কিন্তু আমরা লেখাটায়ও এইগুলো অ্যাড করতে পারবো। যেমন হচ্ছে স্টারিক, এটার উপরে ক্লিক করে আমরা লেখাটার আশেপাশে অংশ বড় করতে পারবো, কালা কালার করতে পারবো, বিভিন্ন ধরনের কালার করতে পারবো। তারপর এখান থেকে দেখতে পারতেছো আমাদের লেখাটার ব্যাকগ্রাউন্ডে কিছু কালার করতে পারবো। মানে যেটা তোমরা একটা কালারে করতে পারবে সেটা কিন্তু এখানেও করতে পারবে। সো আমরা যে কালারটা লেখার আশেপাশে করছি বা আমরা ওই যে নিচের অংশটুকু আশেপাশে করছি সেটাই আমরা আমাদের ফটোতে করব। তার জন্য ফটোর উপরে ক্লিক করে স্টার এক্সে ক্লিক করে এটা আমরা বড় ছোটো করে নিব, তাহলেই কিন্তু আমাদের ফটোর আশেপাশে একটা কালার চলে আসবে যেটা দেখতে আমাদের ফটোটাকে একটু সুন্দর দেখাবে। সো এগুলো চাইলে আমরা ক্যাপকাট এবং কাইনমাস্টারে ইউজ করতে পারবো। এবার আমরা থাম্বনেলটাকে সেভ করার জন্য এখানে একটা মেমোরির মতো অপশন পাবো, এটার উপরে ক্লিক করে সেভ অ্যাজ ইমেজের উপরে ক্লিক করে আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব।
সো এভাবে যদি তোমরা থাম্বনেল তৈরি করো তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে আগের তুলনায় ক্লিক বেশি পড়বে এবং তোমাদের ভিডিওতে ভিউসও বেশি আসবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।